কালো বিড়াল আর কপালের খেলা, যখন অন্ধবিশ্বাস জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। উ ভয় কাকে বলে? যদি বলি তোমার চাকরি চলে যেতে পারে শুধুমাত্র একটা বিড়ালের জন্য। যুবকের নাম রুদ্র। চাকরি করে একটা প্রাইভেট কোম্পানিতে। প্রতিদিন সকালে দৌড়ে অফিস যায়, টাইম ম্যানেজমেন্টে খুব সিরিয়াস। মা সবসময় বলে, কালো বিড়াল মানে অমঙ্গল। ছোটবেলা থেকে সেই বিশ্বাস গেঁথে গেছে। একদিন রুদ্র অফিস যেতে বের হল, হঠাৎ রাস্তা পার হল একটা কালো বিড়াল। মার কথা মনে পড়ল, আজ না হয় অন্য রাস্তা দিয়ে যাই। নতুন রাস্তা ঘুরে অফিস পৌঁছাতে দেরি হল। বস প্রথমবার ওয়ার্নিং দিলেন। পরপর কয়েকদিন একই ঘটনা। রুদ্র এবার বিড়ালের জন্য দুই শূন্য তিন শূন্য মিনিট আগে বের হতে শুরু করল। কিন্তু মনোযোগ হারিয়ে ফেলছে, কাজের মধ্যে মানসিক অস্থিরতা। অফিসে ভুল করছে, বসের চোখে পড়ে যাচ্ছে। একদিন বড় ক্লায়েন্টের মিটিং মিস করে দেয়। বস সরাসরি বলে দেয়, তোমার দায়িত্ববোধ নেই, We have to let you go. Rudra হতবাক, এত পরিশ্রম করেও একটা বিড়ালের জন্য এই হাল। বাড়িতে ফিরে আসে, মা ভাবে কি অভিশাপ লেগেছে। রুদ্র বুঝতে পারে সমস্যাটা বিড়ালে নয়, তার নিজের মনে ভয় ছিল। সে সিদ্ধান্ত নেয়, এবার থেকে বিশ্বাস করব নিজের পরিশ্রমে, বিড়ালের রঙে নয়। শুরু করে নতুন চাকরি খোঁজা, এবার কালো বিড়ালকে উপেক্ষা করে। ভয়, অন্ধবিশ্বাস, এগুলো মানুষকে ভেতর থেকে দুর্বল করে। কালো বিড়াল কোনো সমস্যা নয়, সমস্যা হচ্ছে সেই বিশ্বাস যা অন্ধ করে দেয়। রুদ্র রাস্তায় হেঁটে যাচ্ছে, আবার কালো বিড়াল পার হচ্ছে, সে দাঁড়ায় না, এগিয়ে চলে যায়। শেষে বিজয়ের অনুভূতি। ভয় নয়, যুক্তিকে বিশ্বাস করুন। অন্ধবিশ্বাসে নয়, নিজের সাহসে বাঁচুন।